আমি আজকে আপনাদের সাথে সিক্রেট একটা জিনিস দিয়ে মুড়িঘণ্ট রেসিপি শেয়ার করব। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এর আগে কখনো এভাবে কেউ মুড়িঘণ্ট খায়নি। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেছি সেই সিক্রেট জিনিসটা নিয়ে আসতে। আমাদের বাসায় ছিল এই গাছটা, দুঃখের বিষয় সে মারা গেছে, অনেকগুলা গাছই ছিল। তো আমি পাশের বাসার থেকে এই গাছের পাতাগুলো নিয়ে আসতে গেছি। অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন এই পাতাগুলো আপনাদের এখানে আছে কিনা আর কি নামে পরিচিত। আমি কিন্তু ভিডিও শেষে এই গাছের পাতার নামটা বলে দিব। এই পাতা দিয়ে যদি একবার মুড়িঘণ্ট করে খান তাহলে আজীবন আপনি এর ফ্যান হয়ে যাবেন। আমি একটা বড় সাইজের মাছের মাথা নিয়েছি, এটা হচ্ছে সিলভার মাছের মাথা। মুড়িঘণ্ট যে কোনো মাছের মাথা দিয়ে করতে পারেন। আমি এখানে মুগ ডাল নিয়েছি, মুগ ডালগুলো 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এই পাতার নাম কিন্তু আমি ভিডিও শেষে বলবো, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিয়েছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু জানাবেন। অনেকেই কিন্তু অনেক রকমভাবে মুড়িঘণ্ট তৈরি করে, আমার কিন্তু এই রেসিপিটাই বেস্ট লাগে। আমার বাসায় যখন এভাবে মুড়িঘণ্ট রান্না করা হয় সেদিন আর হাঁড়ির ভাত থাকে না। তো আপনারা যদি চান হাঁড়ির ভাত উদা হতে, তাহলে আমার এই রেসিপিটা ফলো করতে পারেন। পেঁয়াজ রসুনটাকে লাল লাল করে ভেজে আদা রসুন বাটা, জিরা মশলা বাটা, অল্প একটু শুকনা মরিচের গুঁড়া, লবণ হলুদ দিয়ে আর অল্প পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এইভাবে আমার মা সব সময় মুড়িঘণ্ট রান্না করে আর খেতে কিন্তু দারুণ লাগে। আমরা তো সেদিন চেটেপুটে খাই যেদিন এইভাবে মুগ ডাল রান্না করে। আমি এখানে ডালটা দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে তারপরে একটু পানি দিয়ে আবার কষিয়ে নিব। এইভাবে অল্প অল্প পানি দিয়ে কিন্তু আমরা মুগ ডালটাকে কষিয়ে নিব। একবার হলো এভাবে ট্রাই করেন। অনেকে আবার ডালটা একটু আস্ত রাখে, আস্ত রাখলে হয় কি খেতে তেমন একটা ভালো লাগে না। আমি কিন্তু একটা ডাল ঘুটনি দিয়ে ডালটাকে সামান্য আধো ভাঙা করে নেব, একেবারে না, আমি এখানে 40% আধা ভাঙা করে নেব। অনেকে আস্তই রাখে, তো আমরা কিন্তু আর এত আস্ত রাখি না, আস্ত রাখলে খেতে তেমন একটা ভালো লাগে না। আমি এখানে টমেটো কুচি দিয়ে অল্প একটু পানি দিয়ে এটাকে আরও ভালো করে কয়েক মিনিটের জন্য কষিয়ে নিচ্ছি। এবার হচ্ছে মাথাগুলো দিয়ে নিব। মাছের মাথাগুলো কিন্তু আমি একদমই ভালোভাবে ভেজে নিয়েছি লবণ আর হলুদ দিয়ে। এরপর আমি এখানে সিক্রেট সেই আমার পাতাগুলো দিয়ে নিলাম। আমি কিন্তু অবশ্যই নাম বলবো, আপনারা কিন্তু মিস করবেন না। এখানে ধনিয়া পাতা দিলাম, ধনিয়া পাতা দিলেও সুন্দর একটা স্মেল আসে। এটাকে ভালো করে নাড়াচাড়া করে আমি এখানে ঝোলের পানিটা দিয়ে নেব। আমি একটু মাখা মাখা ঝোল রাখবো, শুকনা শুকনা মুড়িঘণ্ট খেতে ভালো লাগে না, একটু মাখা মাখা ঝোল হলে খেতে কিন্তু দারুণ লাগে। এরপর আমি এখানে ভাজা জিরার গুঁড়া দিয়ে নিলাম। এইভাবে মুড়িঘণ্ট কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আমরা গ্রামের মানুষ সাধারণত এইভাবেই মুড়িঘণ্ট করে খাই। আবার গ্রামে অনেকেই জানে না মুড়িঘণ্ট মানে কি, অনেকেই ভাবে মুড়িঘণ্ট মানে মুড়ি দিয়েই কিছু একটা বানায়। মুড়িঘণ্ট তো রান্না শেষ হলো, চলেন এবার পাতার নামটা বলে দিই। এটা হচ্ছে পোলাও পাতা। এটা দিয়ে আপনি নর্মাল ভাতের চাল দিয়ে যদি খিচুড়ি রান্না করেন, মনে হবে আপনি পোলাও চাল দিয়ে খিচুড়ি রান্না করতেছেন। এত সুন্দর একটা স্মেল, এটা একদমই পোলাও চালের যেরকম স্মেল, এই পাতাটা সেরকম স্মেল। আমরা সবসময় মুড়িঘণ্ট এই পাতা দিয়ে রান্না করি। অনেকে আবার এই মুড়িঘণ্টতে পোলাও চাল দেয়, পাতা দিলে আর পোলাও চালটা দিতে হয় না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।